লাদাখে অশান্তির জেরে সোনম ওয়াংচুককে গ্রেফতার করা হয় এবং সোনম ওয়াংচুকের স্ত্রী গীতাঞ্জলি তিনি অভিযোগ করেছেন যে তার স্বামীর এই গ্রেফতারি বেআইনি, এমনটাই কিন্তু অভিযোগ করেছেন। এবং অবশেষে সোনম ওয়াংচুকের মুক্তির দাবিতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ গীতাঞ্জলি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে চিঠি লিখেও জবাব পাননি বলে অভিযোগ। এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, এই যে সোনমের গ্রেপ্তারি বেআইনি বলে ঘোষণা করছে তার স্ত্রী, এক্ষেত্রে তার স্ত্রী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেও জবাব পাচ্ছে না, তবে তার অভিযোগ কতটা গুরুত্ব পাচ্ছে?
দেখো, গত বুধবার দিন লাদাখে গন্ডগোল হয়েছিল, লে লাদাখে, এবং সেখানে 4 জনের মৃত্যু হয়, তার 80 জন আহত হয়। তারপরে শুক্রবার দিন দেশদ্রোহিতার অভিযোগে সোনম ওয়াংচুককে গ্রেপ্তার করে বর্তমানে রাজস্থানে যোধপুরের জেলে রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। আর এরপরই সোনম ওয়াংচুকের স্ত্রী গীতাঞ্জলি আংমো তিনি প্রতিবাদে সরব হন। তিনি ইতিমধ্যেই কেন্দ্রীয় আইনমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে সোনম ওয়াংচুকের মুক্তি চেয়ে চিঠি লিখেছেন। পাশাপাশি তিনি কোনো জবাব পাচ্ছেন না বলে তার অভিযোগ যে আমি ইমিডিয়েটলি সোনম ওয়াংচুক মুক্তির জন্য চিঠি লিখেছিলাম, কিন্তু কোন রকম কোনো জবাব পাইনি। বাধ্য হয়ে তিনি কালকে সুপ্রিম কোর্টে হেবিয়াস কর্পাসের একটি মামলা দায়ের করেছে। এখনো পর্যন্ত জানা যায়নি যে এটি কবে শুনানি হবে, কিন্তু বিষয়টি শুনতে রাজি হয়েছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ এবং সেখানে সোনম ওয়াংচুকের অবিলম্বে মুক্তি চেয়ে এবং তার গ্রেপ্তারিকে বেআইনি বলে ঘোষণা করার দাবি জানিয়ে গীতাঞ্জলি আংমো তিনি চিঠি পাঠিয়েছেন। তার মূলত অভিযোগ হচ্ছে যে সোনম ওয়াংচুক একজন পরিবেশ কর্মী এবং তিনি লাদাখের পূর্ণ রাজ্যের দাবিতে আন্দোলন চালাচ্ছিল, তাকে গ্রেপ্তার করাটা পুরোপুরি বেআইনি হয়েছে এবং তার বিরুদ্ধে যে দেশদ্রোহিতার অভিযোগ আনা হচ্ছে সেটি সম্পূর্ণ ভুল। তিনি কোন রকম কোনো দেশদ্রোহিতার কাজ করেননি, বরঞ্চ তিনি লাদাখের ভালোর জন্য, লাদাখের পরিবেশের ভালোর জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। লাদাখের মানুষটা জানে, তারপরেও তার এইভাবে তাকে আটক করে রাখাটা পুরোপুরি বেআইনি এবং তাকে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিপদ বলে দাগানো হচ্ছে, কিন্তু সেটা সম্পূর্ণ মিথ্যে কথা। তিনি জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে কোনোভাবেই তিনি বিপদ বলে পরিগণিত হতে পারেন না। লাদাখের মানুষ এটা মনে করেন না। তিনি লাদাখের মানুষের মনের কথাটাই প্রকাশ্যে এনেছেন, তাই জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি সোনম ওয়াংচুক স্ত্রীকে তার সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না বলেও গীতাঞ্জলি অভিযোগ করেছেন। বিষয়টি নিয়ে বিতর্ক দানা বাঁধছে। যদিও জাতীয় নিরাপত্তা আইন এনএসএ গ্রেপ্তার হওয়া সোনম ওয়াংচুকের বিরুদ্ধে বেশ কয়েকটি প্রমাণ পাওয়া গেছে বলে জানা যাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দাবি হচ্ছে যে সোনম ওয়াংচুক চীনের পাশাপাশি পাকিস্তান এবং বাংলাদেশের প্রশাসনের সাথে সমান্তরালভাবে যোগাযোগ রাখতেন এবং পাকিস্তান এবং চীন বাংলাদেশের এজেন্ডা পূরণ করার জন্যই তিনি লাদাখে গন্ডগোল করেছিলেন এবং তিনি নেপালের বিদ্রোহ নিয়ে যে উস্কানিমূলক মন্তব্য করেছিল তারপরেই লাদাখের শান্তিপ্রিয় মানুষ উত্তেজিত হয়ে পড়েছিল এবং তার জেরেই গত বুধবার লাদাখে অশান্তি হয় আর সেই কারণেই সোনম ওয়াংচুককে গ্রেপ্তার করা হয়েছে। তিনি পরিবেশ আন্দোলনের আড়ালে নিজের এজেন্ডা পূরণ করার জন্যই করছেন। মূলত তার লক্ষ্য হচ্ছে লাদাখকে পূর্ণ রাজ্য ঘোষণা করে সেখানকার মুখ্যমন্ত্রী হওয়া, যেটা গণতান্ত্রিক পদ্ধতিতেই করতে চায় কেন্দ্রের সরকার, কিন্তু সোনম ওয়াংচুক তার বিরোধিতা করছে। রিয়া।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন সোনম ওয়াংচুকের স্ত্রী এক প্রকার অভিযোগ করেছিলেন যে তার স্বামীর এই গ্রেপ্তারি বেআইনি, কেননা তার স্বামী একজন পরিবেশবিদ এবং লাদাখের রাজ্যের স্বীকৃতি এবং পরিবেশ রক্ষার দাবিতে দীর্ঘদিন লড়াই করেছেন। তবে তার বিরুদ্ধে কিন্তু দেশদ্রোহিতার বিভিন্ন অভিযোগ উঠে এসেছে এবং জাতীয় নিরাপত্তা আইনে মামলা রুজু হয়েছে বলে কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন জানিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।